আমি আসলে ততটুকু পর্যন্তই পড়ি যতটুকু আমি পড়াটাকে এনজয় করি।
এখানে পরীক্ষাটা অনেক বেশি হয়, প্রতিদিন আমরা একটা আইটেমের মধ্যে থাকি, পরীক্ষার মধ্যে থাকি, রেগুলার একটা ইভালুয়েশনের মধ্যে থাকি, যেটা I think অন্যগুলোর চেয়ে একটু ব্যতিক্রম।
medical life একদমই আসলে রসকসহীন, যেটা মনে হয় সেটা আসলে না।
অনেকে যেটা বিশ্বাস করে যে মেডিকেলে শুধু আসলে পড়া আর পড়া, পড়া ছাড়া আর কিছুই নেই। তো এটা বলা যায় যে একটা মিথ, আবার বলা যায় যে এটা সত্য। আসলে মেডিকেলে দুইটা পরস্পর বিরোধী সত্য কথা আছে। এক হচ্ছে মেডিকেলে পড়াশোনায় ছাড়া আসলে কিছু সার্ভাইভ করাটাই টাফ, মানে পড়াশোনা টিকে থাকতে হলে আপনাকে পড়াশোনা করতেই হবে। আর এটা যেমন সত্য তেমনি এটাও সত্য যে জীবনে পড়াশোনাই সব কিছু না, এবং মেডিকেল আপনাকে পড়াশোনার বাইরেও যে বিস্তীর্ণ জগৎ আছে সেই বিস্তীর্ণ জগৎকে এক্সপ্লোর করার যে সুযোগটা, সেই জগৎটাকে এক্সপ্লোর করার একটা ভালো সুযোগ দিবে। যেমন এই যে যারা হলে থাকবে এটা তারা আরো ভালোভাবে বলতে পারবে যে তাদের যারা হলে আছে কিংবা আমরা যারা হলে থাকিও না তারাও এই জিনিসটা ভালোভাবেই দেখতে পাই। যে যেমন দেখা যাচ্ছে হলে কোনো একটা ইভেন্ট হচ্ছে, আমার রুমের বন্ধুরা একসাথে যেতে যাচ্ছে, কোথাও ঘুরতে যাচ্ছে, তারা আমাকে ফোন দিল কই তুই, আমিও চলে আসলাম। দেখা যাচ্ছে আমি বাসায় থাকা সত্ত্বেও আমি তাদের সাথে এসে দেখা গেল কোথাও একসাথে খেতে গেলাম বা একসাথে ঘুরতে গেলাম। এরকম বেশ ভালোভাবে আমরা জীবনকে এনজয় করার অনেক সুযোগ পাচ্ছি। ব্যাপারটা এমন না যে আসলে সবসময় আমরা পড়ালেখা কেন্দ্রিকই জীবন যাপন করছি আর কি। কতটুকু আপনার পড়া দরকার এবং কতটুকু আপনি পড়াটা এনজয় করেন। আমার ক্ষেত্রে যেটা হয় যে আমি আসলে ততটুকু পর্যন্তই পড়ি যতটুকু আমি পড়াটাকে এনজয় করি। যতক্ষণ পর্যন্ত আমি পড়াটাকে এনজয় করি ঠিক ততক্ষণ পর্যন্তই আমি পড়াশোনাটা কন্টিনিউ করার চেষ্টা করি।
মেডিকেল লাইফে পড়াশোনাটা আমার মনে হয় যে অন্যান্য যে ইউনিভার্সিটি লাইফ অথবা আমি যদি বুয়েট বা ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর কথা বলি, সেগুলোর চেয়ে আমার মনে হয় অনেক বেশি যে আলাদা এমন না। দুইটাতেই আমার মনে হয় সবচেয়ে বড় যে ট্রানজিশন হয় সেটা হলো মানে এই হল লাইফ, ইউনিভার্সিটি লাইফ, এই জিনিসটা সবচেয়ে বড় I think একটা ব্যাপার। কারণ যেমন এর আগে ক্যাডেট কলেজ ব্যতীত সবারই মোটামুটি বাসায় থাকার অভিজ্ঞতা থাকে, তারপর হঠাৎ করে হলে এসে এই যে অ্যাকোমোডেট করা, সবার সাথে একসাথে রুমমেটদের সাথে থাকা, রুমমেটদের সাথে চলাফেরা করা, এটা I think অনেক বড় একটা বিষয়। আর আমি যদি আমার পার্সোনাল অভিজ্ঞতার কথা বলি, ঢাকা মেডিকেল কলেজে বাংলাদেশের মানে সব জায়গা থেকে মানুষজন এসেছে, মানে সবাই যখন এসেছে সবাই নিজেদের একটা কালচার নিয়ে এসেছে, নিজেদের একটা পার্সপেক্টিভ নিয়ে এসেছে। সেইটা I think মানে একটা মানে পরমত সহিষ্ণুতার একটা গ্রো করতে হেল্প করে। আর মানে রুমে থাকতে থাকতে এমন হয়, হলে থাকতে থাকতে যে রুমমেটদের সাথে সবচেয়ে বেশি কথা বলা, রুমমেটরাই সবচেয়ে মানে বেশি আপনজন মনে হয় এখন, সবচেয়ে ভালো বন্ধু রুমমেটদের কাছ থেকে। যে জিম একটু আগে যেটা বললো যে পড়াশোনা আইটেমের আইস ব্রেক করা, যেটাকে আমরা মানে মেডিকেলের ভাষায় বলি ডেমো দেওয়া, ডেমো নেওয়া, যে এগুলো করতে করতে আসলে মানে এমন একটা আন্ডারস্ট্যান্ডিং গ্রো করে যেটা ইউনিভার্সিটি লাইফের আগে টোটালি আনসিন ছিল। আর পড়াশোনার কথা যদি বলি, হ্যাঁ, হয়তো একটু রেগুলারলি মানে থাকতে হয় পড়াশোনার মধ্যে, কারণ এখানে পরীক্ষাটা অনেক বেশি হয়। প্রতিদিন আমরা একটা আইটেমের মধ্যে থাকি, পরীক্ষার মধ্যে থাকি, রেগুলার একটা ইভালুয়েশনের মধ্যে থাকি, যেটা I think অন্যগুলোর চেয়ে একটু ব্যতিক্রম। বাট আমার মনে হয় সেটা খুব বেশি হ্যাম্পার করবে না নর্মাল মানে আমাদের মানে যদি আমি রিক্রিয়েশনের কথা বলি সেটাকেও, কারণ মানে রেগুলারলি পড়লে কিন্তু আলটিমেটলি গিয়ে চাপটা আমার কম পড়তেছে। আর মানে রিক্রিয়েশন মেডিকেল স্টুডেন্টরাও করে, মেডিকেল স্টুডেন্টরা বাইরে খেতে যায়, মানে বাইরে ঘুরতে যায়, বা রিজভি যেটা বললো যে ভাইয়া ভাইয়া বৃত্তি বা টিউশনি করানো, এটা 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 আমরাও করি, এটা মানে এটা আমাদের জন্য কমন।
ব্যাপারটা এমন না যে যদি কেউ অসুস্থ হয়ে যায় বা কারো কোনো পারিবারিক কোনো একটা ইস্যু আছে, সেক্ষেত্রে তার কিছুদিন হয়তো গ্যাপ যাচ্ছে, সেক্ষেত্রেও এই গ্যাপ ফিল আপ করার মতো তারা এবিলিটি আমি মনে করি রাখে এবং সেটা করে। যেমন আমাদের এখানে কলেজে রিডিং রুম আছে, রিডিং রুমে তারা এসে দেখা যাচ্ছে যে যখন একদম ইন্টেন্সিভ একটা ওয়েতে পড়াশোনা করে, তো এইভাবে যদি কারো কোনো কারণে অনাকাঙ্ক্ষিত করার কারণে যদি গ্যাপ পড়েও, সেই গ্যাপটাও তারা ফিল আপ করে নিতে পারে। আর রিক্রিয়েশনের ব্যাপার যেটা বলবো, medical life একদমই আসলে রসকসহীন, যেটা মনে হয় সেটা আসলে না। এই রসকসহীনতার মধ্যে আমাদের আনন্দ খুঁজে নেওয়ার বিভিন্ন ওয়ে আছে। ভার্সিটির ওরা বা ইঞ্জিনিয়ারিং যেসব ইনস্টিটিউশন আছে সেখানে যারা বিভিন্নভাবে নিজেদের রিক্রিয়েশনের ব্যবস্থা করে, আমাদের এখানেও রিক্রিয়েশনের ব্যবস্থা আছে। যেমন আমাদের হলের কথা যদি আমি বলি, বিকালবেলা প্রত্যেক দিনই ফুটবল খেলা হয় এবং সেটা বেশ একটা আনন্দমুখের একটা পরিবেশে। তারপর হচ্ছে বাস্কেটবল গ্রাউন্ডে ক্রিকেট খেলা হয়, সব কিছুই হয় আসলে।
বাসা থেকে এসে ফুটবল খেলি, যে আমি যেমন যেটা বলছি।
এমনও হয়েছে যে ওই যে রিজভি যেটা বলতেছে যে ও বাসা থেকে এসে ফুটবল খেলে, তো এটাই আর কি। তো সব কিছুই হয়, পড়াশোনা হয়, সবই হয়। তো কম্পারেটিভলি যেটা বলবো, রিজভি যেটা বললো সেটা হচ্ছে সার্ভাইভালের জন্য এখানে পড়াশোনাটা প্রত্যেক দিন মিনিমাম একটা অ্যামাউন্ট হলেও করতে হয়, এটাই হচ্ছে বটম অফ the line. যদি ঘন্টার হিসাবটা করতে থাকি তাহলে দেখা যাচ্ছে কি, যদি একটা স্ট্যান্ডার্ড আমি সেট করে ফেলি যে আমার এত ঘন্টা পড়তে হবে, ধরা যাক কথার কথা আমি স্ট্যান্ডার্ড একটা সেট করলাম, আমার ডেইলি 5 ঘন্টা পড়তে হবে। এখন কোনো কারণে আমার আজকে শরীর ক্লান্ত বা আমার আজকে মন খারাপ, আমার ভালো লাগতেছে না, বা আইটেম আজকে একটা ছিল সেটা আমার অনাকাঙ্ক্ষিত কোনো কারণে আমি আশানুরূপ বলতে পারিনি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মানসিকভাবে একটু বিপর্যস্ত। তো সেই ক্ষেত্রে আমার 4 ঘন্টা হোক বা 5 ঘন্টা হোক, যেটা আমার স্ট্যান্ডার্ড সেখানে আমি মানে রিচ করতে পারতেছি না কোনো একটা কারণে, তখন দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবে আমি ডিমোটিভেটেড হয়ে যাব। এইসব কারণে আমরা নর্মালি এই জিনিসটা আমাদের কারোই, আমি জানি না কারো সেট আছে কিনা, বাট আমার মনে হয় যে সবারই এরকম একটা চিন্তাধারা আছে যে নির্দিষ্ট কোনো আওয়ার তারা কেউ হয়তো সেট করে না, বা এটা করাটা আমার মনে হয় যে বুদ্ধিমানের কাজ না।